এই পৃথিবীতে সময় হলো সবকিছুর ধারক ও বাহক। পাখিরা জীবন ধারণের জন্য পিঁপড়ে খায়, আবার পিঁপড়ে পাখি মারা গেলে তাকে খেয়ে ফেলে। সময় এবং পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই কাউকে কখনোই আঘাত করা উচিত নয়। আপনি আজ সমৃদ্ধ বা শক্তিশালী হতে পারেন, সময় আপনার চেয়েও বড় শক্তিশালী। যেমন একটি গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, তেমনি একটি দেশলাই কাঠি দিয়েও লক্ষ লক্ষ গাছ পোড়ানো সম্ভব। তাই নেতিবাচক ভাবনা থেকে দূরে থাকুন, ভালো থাকবেন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন।